স্বামীটা মারা গেছে একটা সন্তান দিয়া, অনেক ঋণ করে চলতে আছি। এখন সন্তান নিয়ে অনেক কষ্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কোনো রকম আছি, বেশি ভালো না।
আপুর নাম কি আপনার?
আয়েশা।
মাশাআল্লাহ। আশা আপুর বয়স কত?
22।
22।
হ্যাঁ।
বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী হয়েছে, স্বামী মারা গেছে।
খুবই কষ্টের কথা। বিয়ে যখন করছিলেন তখন বয়স কত ছিল আপনার?
তখন 18 ছিল।
আচ্ছা, প্রেম করে করছেন না বাপ মা দিছে?
ফ্যামিলিতে বিয়ে দিছে।
আচ্ছা, পরিবার বিয়ে দিয়েছিল, যাক, যাতে করে মেয়ের ভালো থাকে নাকি?
হ্যাঁ।
তো হায়াত মতো তার আপনাদের হাতে না, এটা উপরওয়ালার হাতে। তো যাই হোক, এখন কীভাবে চলেন?
এখন তো কোনো রকম চলতে আছে, বাচ্চা আছে একটা ছোট, চলতে পারি না, অনেক কষ্ট।
তো আপনি বা শ্বশুর বাড়ি থাকেন নাকি বাপের বাড়ি থাকেন?
কোনো জায়গায় থাকি না, স্বামী যদি মারা যায় তাহলে তো সব কিছু পর হয়ে যায়, একাই থাকি।
একাই থাকেন, কীভাবে চলেন?
হ্যাঁ। কষ্ট করে চলি, এখন কোনো কাম কাজ করতে হয় না, বাচ্চাটা নিয়ে কষ্ট করে চলতে আছে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করবো যদি আমার সংসার চালাইতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো, তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তারপরে যদি বউ বাচ্চা থাকে
তাহলে কোনো সমস্যা নাই, যদি আমার চালাইতে পারি তাহলে হইব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা ইমো ফোন আছে, ইমো ফোনে যোগাযোগ।
কী কাজ করেন বর্তমানে?
এখন কোনো কাজ কাম করি না।
তো ঘর ভাড়া, খাওয়া দাওয়া কেমনে কী করেন?
কিছু আছে বিদেশ চলতে আছে, বাচ্চা নিয়ে তো আর কাম করন যায় না, কেমনে করবো?
মানে ঋণ করে মানে একবারে মানে ভরে ফেলছেন নাকি? তো ঋণগুলো শোধ করতে পারবেন?
হুম। ঋণগুলো এখন যদি ভালো একটা মানুষ পাই তাইলে।
তো দর্শক, আপনারা আয়শাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01344520442। আমি নাম্বারটা আবার বলছি, 01344520442। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।